আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই খাসিটা বিক্রি হবে, 4 মাস বয়স, কম দামেই ছাড়া হবে। তোতাপুরি খাসি বাচ্চা। আমার একটা শখের ছাগল ছিল, খাসি বাচ্চা, এখন অনেক টাকার প্রয়োজন, তো তার জন্য বিক্রি করে দেওয়া হবে। এটার গরুর মতন গলায় কম্বল। যারা শখ করে নিয়ে পালতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।